বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পুজো মণ্ডপে পরশুরামের সাথে গুন্ডাদের মারপিট হয়। অন্যদিকে পিকো লাট্টু তটিনীকে জল এনে দেয়। তটিনী চোখে মুখে জলের ছিটা দেয়, কারণ গুন্ডারা তটিনীর চোখে আবির ছুঁড়ে মেরেছে। অন্যদিকে গুন্ডাদেরকে মেরে ওখান থেকে সরিয়ে শিবপ্রসাদ তটিনীর কাছে আসে। শিবপ্রসাদ তটিনীকে বলে, তুমি ঠিক আছো তো? তটিনী তখন শিবপ্রসাদের দিকে তাকায়। শিবপ্রসাদের চোখে মুখেও লাল রঙের আবির। তটিনী বলে, হ্যাঁ আমি ঠিক আছি, তুমি ঠিক আছো? শিবপ্রসাদ বলে, হ্যাঁ আমিও ঠিক আছি, চলো না বাড়ি ফিরে যাই। তটিনী বলে, বাড়িতে যাবে? শিবপ্রসাদ বলে, হ্যাঁ বাড়িতে ফিরবো, চলো বাড়িতে যাই। তটিনী বলে, কিন্তু কেন? শিবপ্রসাদ বলে, চারদিকটা স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা ঘিরে ধরেছে, চলো আমরা এখান থেকে চলে যাই। তটিনী বলে, কিন্তু স্পেশাল ব্রাঞ্চ কি করে খবর পেল? শিবপ্রসাদ বলে, আমি অত সব কিছু জানি না, চলো না এখান থেকে চলে যাই। শিবপ্রসাদ খুব ভয় পেতে থাকে। তখনই লাট্টু বলে, কিন্তু মাম্মি আমরা দুপুরে এখানে খাবো না? শিবপ্রসাদ বলে, আরে বাবা পরে খাবো, এখন তো চল। এই বলে বাচ্চাদেরকে তটিনীকে নিয়ে ওখান থেকে চলে যায়। তটিনীরা সামনে এগোতে থাকে, তখনই পিছন থেকে বলরামরা আসে। শিবপ্রসাদ বলে, তুই ওদেরকে নিয়ে চলে যা, আর আমি এদিকটায় সামলে নিচ্ছি। এরপরেই শিবপ্রসাদ মৃণালকে বলে, মৃণাল তুমি কিছু দেখোনি, মনে থাকবে তো? মৃণাল তখন মাথা নাড়িয়ে হুঁ বলে। বরাবরের মতনই মৃণাল খুব ভয় পেয়ে আছে। এদিকে দেখানো হয় তটিনী বাড়িতে ফিরে এসে বেশ চিন্তিত। হঠাৎ করে কারা তাদেরকে অ্যাট্রাক্ট করেছিল? কার লোক হতে পারে? কর্ণ চ্যাটার্জি নাকি ওই শীতলের? শিবপ্রসাদ এসে বলে, এই সব কিছু নিয়ে একদম চিন্তা করো না, এই সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। তটিনী বলে, চাইলেও আমি সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলতে পারছি না, আমার মনে অনেক প্রশ্ন জেগেছে, আর এই প্রশ্নগুলোর উত্তর আমাকে পেতেই হবে। শিবপ্রসাদ বলে, আমার মনেও প্রশ্ন জেগেছে, কর্ণ চ্যাটার্জিকে তুমি কি করে চেনো? কথাটা শোনা মাত্রই তটিনীর মুখ গম্ভীর হয়ে যায়। তটিনী অন্যদিকে ফিরে বলে, সব প্রশ্নের উত্তর জানতে নেই। তটিনী বেশ তিক্ত সুরেই কথাটা বলে। তখনই সেখানে শিবপ্রসাদ তটিনীর পাশে এসে দাঁড়ায়। শিবপ্রসাদ বলে, ঠিক বলেছ, সব কথা সবসময় জানতে নেই, আর তাছাড়া বাহিরের লোকজন কে কী করলো কে কী বললো তাতে আমাদের কি বলতো? এই তো আমাদের ছোট্ট সংসার, দুজন ছেলে মেয়ে, তাদেরকে নিয়ে সুখে শান্তিতে আছি আমরা, তাই বাকি সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। তটিনী, আমি বুঝতে পারছি আমার কথাটা শুনে তুমি হয়তো খুব কষ্ট পেয়েছো, তবে বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি, খুব। তটিনী তখন মুচকি হেসে বিষয়টিকে স্বাভাবিকভাবে নেয়। এদিকে দেখানো হয় সত্যজিৎ মুখার্জির কাছে আসে জিৎ মুখার্জি। জিৎ মুখার্জিকে দেখে সত্যজিৎ বলে, কিরে তুই হঠাৎ এখানে, কিছু হয়েছে? তোর চোখ মুখের এমন অবস্থা লাগছে কেন?
জিৎ মুখার্জি বলে, দাদা তুমি তো সবটাই জানো, আমি এমন কি চেয়েছি বলো? আমি শুধু আমার মেয়েকে সুখী দেখতে চেয়েছি, আর সেজন্যই তটিনীর কাছে রিকোয়েস্ট করেছিলাম। কিন্তু এখন তটিনীর সাথে যা কিছুই হচ্ছে, সব কিছুর জন্য আমাকে দোষারোপ করা হচ্ছে, সব কিছুর জন্য কর্ণ চ্যাটার্জি, কবির, আরাধ্যাকে দায়ী করা হচ্ছে, এটা কি ঠিক? সত্যজিৎ বলে, আমি তোর কথার অর্থ বুঝতে পারছি না। তখনই জিৎ মুখার্জি বলে, তুমি একবার তটিনীকে বলো, একবার নন্দিনীকে বোঝাও। তুমি বললে ওরা ঠিক তোমার কথা শুনবে, ওরা তোমাকে ভীষণ মানে। হ্যাঁ, হয়তোবা ওদের মনে অনেক মান অভিমান জমে আছে, কিন্তু বিশ্বাস করো তোমাকে ওরা খুব রেসপেক্ট করে, তুমি বললেই তোমার কথা শুনবে। তখনই আরাধ্যা পিছন থেকে বলে, কিন্তু উনি বলবেন না। সত্যজিৎ তখন আরাধ্যার দিকে তাকায়। সত্যজিৎ আরাধ্যাকে বলে, তুমি কি বলতে চাইছো? আরাধ্যা তখন কাঁদতে থাকে, ন্যাকা কান্না কাঁদতে কাঁদতে বলে, জেঠু জেঠু তুমি একবার আমার দিকে দেখো, আমার কথা একবার ভাবো জেঠু, আমার সংসার, আমার স্বামী সব কিছু শেষ হতে বসেছে। আর যদি আমি তোমার মেয়ে হতাম, তুমি তো আমার জন্য সব কিছুই করতে, এক তুড়ি মেরে সবটা ঠিক করে দিতে, অথচ আজ আমি তোমার মেয়ে নয় বলেই তুমি আমার কথা ভাবছো না। একবার তুমি তটিনীর দিকে বোঝাও না জেঠু, তুমি বললে ওরা ঠিক শুনবে। এরপরে সত্যজিৎ তটিনীকে কল করে। অন্যদিকে শিবপ্রসাদ রান্নাঘরে রান্না করছিল। সত্যজিৎ মুখার্জি শিবপ্রসাদকে বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি কি ব্যস্ত আছো? শিবপ্রসাদ বলে, ব্যস্ত মানে ওই আর কি, রান্না করছিলাম। এরপরেই শিবপ্রসাদ তার স্টাইলে বলতে থাকে। সত্যজিৎ বলে, আমি তটিনীর সাথে কথা বলতে চাই। শিবপ্রসাদ বলে, না, তটিনীর সাথে এখন কথা বলা যাবে না। সত্যজিৎ বলে, জামাই ভুলে যেও না, আমি তটিনীর বাবা হই, ওর সাথে কথা বলার পূর্ণ অধিকার আমার আছে। তখনই শিবপ্রসাদ বলে, ক্ষমা করবেন, তটিনী যেদিন তার স্বামীকে নিয়ে আপনার দরজায় দাঁড়িয়েছিল, আপনি আপনার মেয়েকে বাড়ি থেকে বার করে দিয়েছেন। আপনি আপনার মেয়েকে আশীর্বাদ অবধি করেননি, আর সেদিনই আপনি সব অধিকার হারিয়েছেন। তখনই সেখানে এসে তটিনী এসে বলে, কে কল করেছে? লাট্টু বলে, মাম্মি, দুষ্ট দাদু। তটিনী তখন লাট্টুকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। এরপরেই শিবপ্রসাদকে বলে, দাও আমার কাছে ফোনটা দাও। শিবপ্রসাদ বলে, তোমার বাবা ফোন করেছে, কিন্তু এতে আমার আপত্তি আছে। তটিনী বলে, প্লিজ দাও না, এমনটা করো না। এরপরেই শিবপ্রসাদ তটিনীর হাতে ফোন দেয়। তটিনী হ্যালো বলতেই সত্যজিৎ মুখার্জি বলে, তটিনী আমি ড্যাডি বলছি, তুমি কবিরের ওপর থেকে সব কেস তুলে নেবে, আর এটা আমার আদেশ। বাবার এমন অন্যায় আবদার শুনে তটিনী চুপ করে আছে। সত্যজিৎ মুখার্জি বলে, জীবনে কখনো যদি আমাকে বাবা হিসাবে একটু সম্মান করে থাকো, একটু মান্য করে থাকো, তবে আমার এই কথাটা তুমি রাখবে। দেখো তটিনী, আমি আরাধ্যার দিকে তাকাতে পারছি না, মেয়েটা how how করে কাঁদছে, আমার ভাই জিৎ, সেও বেশ মনমরা হয়ে বসে আছে। আর অন্যদিকে কাভিরের অবস্থা ভালো নয়। এদের সবার কথা চিন্তা করে তুমি কেসটা প্লিজ তুলে নাও। আমি জানি তোমরা সবাই খুব ভালো আছো, কিন্তু আমরা কেউ এখানে ভালো নেই। তখনই সেখানে এসে নন্দিনী এসে বলে, না, ও কেস তুলে নেবে না। কথাটা শুনেই কাভির, আরাধ্যা, জিৎ মুখার্জি সবাই নন্দিনীর দিকে তাকায়। নন্দিনী বলে, তুমি তোমার মেয়ের কাছে অন্যায় আবদার করছো। এই বলে নন্দিনী ফোন কেড়ে নেয়। নন্দিনী বলে, কাভির তোর বাবার মতনই হয়েছে। আর আরাধ্যার চোখের জলের কথা কি বলবো, ওকে শিখিয়ে পড়িয়ে এখানে আনা হয়েছে, আর ও এখানে এসে অভিনয় করছে, আর তুমি ওর অভিনয়ের চোখের জল দেখে একেবারেই গলে গেলে। তখনই আরাধ্যা বলে, বর্দি ভাই। এই বলে আরাধ্যা চিৎকার করে ওঠে। নন্দিনী বলে, এই তো আসল রূপ বেরিয়ে এসেছে, এত সময় তো খুবই কাঁদছিলি, আর একটুখানি পরেই তোর সব কান্না চলে গেল। বাবা, তুমি এই কান্নাকে বিশ্বাস করে তটিনীকে রিকোয়েস্ট করতে গিয়েছিলে? আমি তোমায় বলছি, তটিনী কেস তুলবে না, আমি ওকে কেস তুলতে দেব না। তটিনী, আমি তোকে বলছি, এদের কথায় একটু ইমোশনাল হবি না। এরপরেই নন্দিনী সত্যজিৎ মুখার্জিকে বলে, তুমি যাদের হয়ে রিকোয়েস্ট করতে গিয়েছিলে তটিনীকে, তুমি জানো তারা কি করেছে? আজ তটিনীর ওপরে হামলা করা হয়েছিল, অনেক সহ্য করছে মেয়েটা, আর এই সব কিছু করছে ওই কর্ণ চ্যাটার্জি, এই কবির চ্যাটার্জি আর তোমার ভাই জিৎ মুখার্জি। এরাই তটিনীর পিছনে গুন্ডা লেলিয়ে দিয়েছে। তখনই জিৎ মুখার্জি বলে, খবরদার নন্দিনী, এভাবে আমার সাথে কথা বলবে না, আমি কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি। নন্দিনী বলে, হ্যাঁ হ্যাঁ তোমরাই করেছো, তোমরা পারো না এমন কোনো কাজ নেই, তোমাদের তো অবৈধ বেআইনি ব্যবসা আছে, আর সেটা আমার বাবার চাইতে ভালো আর কে বা জানে। সত্যজিৎ মুখার্জি তখন খুব রেগে যায়, নন্দিনীকে চড় মারতে চায়। নন্দিনী বলে, চড় মারবে তো মারো, তুমি তোমার বাবা হও, আমাকে শাসন করতেই পারো, মারতেই পারো, কিন্তু তার আগে না আমার বাবা হয়ে ওঠো। কখনো তো বাবার স্নেহ ভালোবাসা কিছুই পাইনি আমরা, তাই আজকে এই শাসনটাও আমাদের কোনো প্রয়োজন নেই। আরও অনেক কথা শুনিয়ে ওখান থেকে চলে যায়। সত্যজিৎ মুখার্জি তখন নন্দিনীকে শাসন করতে নন্দিনীর পিছনে পিছনে যায়। অন্যদিকে কাবির তার শ্বশুরমশাইকে বলে, আমি জানতাম এদেরকে বলে কোনো লাভ হবে না, আপনারা শুধু শুধু এখানে ড্রামা করলেন। আপনি, ড্যাডি, আরাধ্যা, আপনারা তো অনেকটাই করতে চেষ্টা করলেন, এবার আমার ওপরে সবটা ছেড়ে দিন, এবার আমি আমার মতন করে পুরো বিষয় সামলাবো। ওই শিবপ্রসাদ গাঙ্গুলি, ওই তটিনী গাঙ্গুলিকে আমি শেষ করে ফেলবো। আপনি এবার দেখুন আমাদের জেনারেশন ঠিক কি করতে পারে। এ বলে কাভির ওখান থেকে চলে যায়। জিৎ মুখার্জি আরাধ্যাকে বলে, কবির চলে যাচ্ছে, ওকে থামাও। আরাধ্যা বলে, না ড্যাডি, আমি আর ওকে থামাতে চাই না, ওকে বিয়ে করে তো আমি বাজি ধরেছিলাম, এইবার আমার বাজিটা কবির সম্পন্ন করবে, ওর যা খুশি যা ইচ্ছে তাই করুক, আমি আর ওকে আটকাবো না।
আরাধ্যার ভেতরেও বেশ প্রতিহিংসার সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।